বন্ধুরা দেখুন, আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন চালতা নিয়ে এসেছি। আজকে চালতা দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি চালতাটাকে কেটে নিচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আমি চালতাটাকে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে কাটতে হয় চালতাকে। দেখুন বন্ধুরা, এইভাবে চালতাটা কেটে নিচ্ছি, কেটে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি কেটে ধুয়ে নিয়েছি, এবারে আমি থেতো করে নেব। পাকা চালতা তো, একটু থেতো করে নেব। দেখুন, এইভাবে আমি থেতোটা করে নিচ্ছি। এবার আমার থেতো করা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এবারে চালতাটা দিয়ে দিচ্ছি। চালতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে চালতাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, চালতাটা ভাজা হয়ে গেছে। আমি এবারে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে চালতাকে চাটনি করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। কালকে আমি ফিরে আসছি। কি দারুণ গন্ধটা বেরোচ্ছে আর রঙটা দারুণ হয়েছে।